সরকার পরিবর্তন মানেই দেশ আর দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এটা কোনো মতেই সম্ভব নয়। কেননা সরকার পরিবর্তন হয়েছে, তার জায়গা অন্য সরকার এসে বসবে, আর সেই সরকার আগের সরকারের মতো একই কাজ করবে। তাই সরকার পরিবর্তন মানেই দেশ আর দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, এটা বলার কোনো অবকাশ নাই। কি করতে হবে? আইন পরিবর্তন করতে হবে। সরকারকে রক্ষা করার জন্য, সরকারের মন্ত্রী মিনিস্টারদের রক্ষা করার জন্য যে আইনগুলো আছে, সেই আইনগুলো পরিবর্তন করতে হবে। সেগুলো কি কি? এক, যে সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত সরকার আর সরকারের মন্ত্রীদের নামে কোনো মামলা হবে না। দুই, সরকার আর সরকারের মন্ত্রীদেরকে দেশের টাকা চুরি করার জন্য সর্বোচ্চভাবে পুলিশ প্রোটোকল দিতে হবে। তিন, সরকারের নির্বাহী ক্ষমতা, সেটা কি? যে আমার দলের লোকজন যত মামলা করুক, তাদের নামে মামলা হলে নির্বাহী ক্ষমতায় স্টপ করে দেওয়া যাবে। আবার যাদের বিরুদ্ধে সাজা হয়েছে, নির্বাহী ক্ষমতায় তাদেরকে সাজা মওকুফ করে দেওয়া যাবে। আর একটা হলো, সরকার আর সরকারের এমপি মন্ত্রী দেশের টাকা কিভাবে খরচ করবে তার কোনো হিসেব জনগণ চাইতে পারবে না, তার হিসেব দিতে জনগণের কাছে তারা বাধ্য নয়। এই আইনগুলো সংশোধন করতে হবে।